6 ফিট বাই 7 ফিট সাইজের পাটাতন পেয়ে যাবেন 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের, সাথে একটা ম্যাট্রিক্স পেয়ে যাবেন, সাথে ম্যাট্রিক্স ফ্রি, মাত্র প্রাইস 45,000 টাকা।
ফ্রি। আচ্ছা ভাই, আর কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে?
ভাই আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো 44,000 টাকা, সাথে একটা কালারে কালারে বিভিন্ন কালারের ম্যাট্রিক্স ইনশাআল্লাহ ম্যাট্রিক্স ফ্রিতে পেয়ে যাবেন।
ম্যাট্রিক্স ফ্রি থাকবে,
প্রাইস থাকবে, পূর্বে ছিল 55,000 টাকা, বর্তমানে প্রাইস থাকবে 47,000 টাকা। ঈদ উপলক্ষে আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 46,000 টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ অবশ্যই আমার কাস্টমার ভাইদেরকে বহন করতে হবে, প্রবাসী ভাই কিংবা বাংলাদেশের ভাই যেই প্রান্তে থেকে দেখেন না কেন ডেলিভারি চার্জ অবশ্যই আমাদের কাস্টমার ভাইদেরকে বহন করতে হবে।
আচ্ছা,
ভাই ভালোবাসার লাভ খাট, আজ আপনি ভালোবাসায় ভুগতেছেন, আমার ভাবিদের ভালোবাসার সেই খাট, ভাই ভাবিদের গিফট করবে সেই ভালোবাসার লাভ খাটটি কিন্তু ভাই থেকে ভাই মাথা নষ্ট করে একটা ডাইনিং টেবিল আনছে আমাদের ভিউয়ার্স।
ওয়াও,
ডাইনিং শুধু শুরু থেকে শেষ পর্যন্ত এটা হচ্ছে সেই রাজকীয় স্টাইলের চেয়ারটা ভাই, যেটা আল্লাহর রহমতে আমরা দীর্ঘ মাত্র রাখবো প্রাইস 58,000 টাকা।
ওয়াও,
আপনার চ্যানেল দেখে আসতে রাখবো মাত্র 55,000 টাকা। আমার প্রবাসী ভাইদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 53,000 টাকা মাত্র।
মাত্র 53,000 টাকা।
পাশাপাশি এখানে আছে বাম্বু পিলার খাট ভাই, বাম্বু খাট যেটা হচ্ছে এই 2023 বলেন 2024 বলেন, এখনো বর্তমানে আল্লাহর মতো ইউজ পরিমাণ রানিং আছে এই খাটটি।
বাম্বু পিলের খাট, ওয়াও ভাই,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সাইজের, 100% চিটাগং সেগুন, ফলে 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা। এই খাটের প্রাইস থাকবে ভাই মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, সাথে একটা ম্যাট্রিক্স পেয়ে যাবেন।
মাত্র 25,000 টাকা।
তাদের জন্য এই খাটটি রাখবে মাত্র 25,000 টাকা, সাথে ম্যাট্রিক্স ফ্রি।
ম্যাট্রিক্স
যেমন একটা হচ্ছে গ্লাসের একটি ওয়াল শোকেস, আমার এটার ভিতরে থাকবে 10 মিলি গ্লাস, আর পিছনে থাকবে লুকিং গ্লাস।
গ্লাসে
যেমন আপনি একটা প্রোডাক্ট রাখছেন পিছনে দুইটা দেখা যাবে, এটা সামনেও গ্লাস, চতুর্দিকে বলতে গেলে গ্লাস গুলো আপনি পারবেন।
হ্যাঁ, দুইটা করে দেখা যাচ্ছে।
এই ড্রেসিং টেবিলটি পড়বে মাত্র 16,000 টাকা। এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে ভাই মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস পড়বে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, 4 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট মাত্র 32,000 টাকা ভাই।
মাত্র
এটা ভাই মাত্র 28,000 টাকা।
এটা 28,000 টাকা।
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, পিছনে 6 মিলি গর্জনের প্লাইবোর্ড। এই বাংলাদেশের এই প্রথম আমি দিচ্ছি এসএম ফার্নিচার থেকে মাত্র 62,000 টাকা খাট, শুধু চান্দাত পুজোতে কুরবানিদের, সাথে ম্যাট্রেস ইনশাআল্লাহ আপনারা ফ্রি পেয়ে যাবেন।
62,000 টাকা।
জি
ভাই যে শুরু করলাম আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। আজকে আমরা যে শোরুমে চলে আসলাম, এই শোরুমটার নাম হলো এসএম ফার্নিচার। এসএম ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
আচ্ছা, প্রথমে যে আপনাদের শোরুম আসার
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথে কিংবা পানি ওয়াসার অফিসের সাথে। রোড নাম্বার হচ্ছে 1-এ 29 নাম্বার হাউসে আমাদের এসএম ফার্নিচার অবস্থিত। আমাদের যোগাযোগের ফোন নাম্বারটি ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারবেন, কিংবা আপনারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন।
করতে হবে আজকে তাহলে প্রথমে কি কি দেখাবেন?
জি, আজকে মূলত আপনার সেমি বক্স খাট দিয়ে আমরা শুরু করবো। আবার অনেক আজকে জানার একটা ছোট ওয়াল ক্যাবিনেট দিয়ে শুরু করতে চাচ্ছি। এটা তো হ্যাঁ ছোট একটা ওয়াল ক্যাবিনেট, যেটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট সাইজের একটু ওয়াল ক্যাবিনেট, যেটা আপনার বার্নিশের কাজ চলতেছে, একদম ন্যাচারাল চিটাগং সেগুন কাঠের বার্নিশ।
সেল হয়ে গেছে ভাই, বানিয়ে দিতে পারবেন
হ্যাঁ এটা সেল হয়ে গেছে, যেহেতু অর্ডার, হ্যাঁ অর্ডার দিলে ইনশাল্লাহ বানাই দেওয়া যাবে। এটা ইউজ পরিমাণ স্টকে বর্তমানে আছে, আপনি চাইলে আরেক পিস আছে স্টকে, আপনি চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট সাইজের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, হ্যাঁ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, পিছনে হচ্ছে 6 মিলি গর্জনা প্লাইউড।
সেগুন কাঠের ফাইবারটা দেখেন ভাই, আপনাদের এখানে কি মিস্ত্রি যাচাই বাছাই?
অবশ্যই ভাই, আমরা ওপেন চ্যালেঞ্জে বিজনেস করি, এসএম ফার্নিচার মানে ওপেন চ্যালেঞ্জে বিজনেস করি। 100% চিটাগাং সেগুন কাঠের আপনি প্রোডাক্টগুলো আমাদের থেকে ক্রয় করবেন। যেমন এটার যে প্রাইস আমি বলবো, এটার প্রাইস হচ্ছে 36,000 টাকা। আমরা পূর্বে সেল করছি আর কি। এখন যেহেতু কুরবানি চলে আসছে আর আমার প্রবাসী ভাইরা আপনার ভিডিও দেখে, সেক্ষেত্রে আমার প্রবাসী ভাইদের জন্য রাখবো মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা
মাত্র 30,000 টাকা। যেহেতু কুরবানি চলে আসছে, আরো 2,000 টাকা ডিসকাউন্ট এই ঈদ উপলক্ষে মাত্র 28,000 টাকা রাখবো। আর সাথে যে প্রাইসটা আমি আপনাকে বলছি 28,000 টাকা, এটা যদি মিস্ত্রি এসে বলে যে এটা সেগুন কাঠ না, এটা যদি প্রমাণ করতে পারে, সেই প্রাইসটা ওনাকে দিয়ে দেবো। যে ওয়াল ক্যাবিনেটটা দেখাইছি স্ক্রিনে, সেই ওয়াল ক্যাবিনেটটা উনি নিয়ে যাবে।
উনি নিয়ে যাবেন।
হ্যাঁ, পাশাপাশি এখানে একটা আছে ফোম কাটিং ডিজাইনের খাট, যেটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
ওকে, তারপরে কি দেখ,
জি, 2.5 ইঞ্চি থেকে কাজ করা, ফুল বক্স, ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট সাইজের।
আড়াই ইঞ্চি কাজ করা। ওকে, পূর্ব
পাটাতন পেয়ে যাবেন 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের, সাথে একটা ম্যাট্রিক্স পেয়ে যাবেন, সাথে ম্যাট্রিক্স ফ্রি, মাত্র প্রাইস 45,000 টাকা।
ফ্রি। আচ্ছা ভাই, আর কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে?
ভাই আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো 44,000 টাকা। সাথে একটা কালারে কালারে বিভিন্ন কালারের ম্যাট্রিক্স আছে, ইনশাল্লাহ ম্যাট্রিক্স ফ্রিতে পেয়ে যাবেন।
ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছেন আনারস মডেলের খাট ভাই, আনারস মডেলের খাট, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সাইজের।
আনারস মডেল
এই খাটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 46,000 টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাবেন।
মাত্র 46,000 টাকা। ভাই এটা কয় ইঞ্চি থেকে কাজ করা?
হ্যাঁ, পাশাপাশি এখানে এটা 2.5 ইঞ্চি থেকে কাজ করা।
2.5 ইঞ্চি থেকে কাজ করা।
জি, পাশাপাশি ভাই আগে যারা আকাশে শুয়ে তারা দেখতেন, এখন ঘরে শুয়ে শুয়ে তারা দেখবেন, তাদের জন্য এসএম ফার্নিচার নিয়ে আসছে তারা খাট।
ওকে, তারপর আচ্ছা ঘরে শুয়ে শুয়ে তারা দেখবে। ওকে, এসএম দেখবে। ওকে,
এটা হচ্ছে তারা খাট, এটা হচ্ছে leg side head side same ডিজাইনের একটি খাট, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড। এটা 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা ভাই, 3 ইঞ্চি থেকে কাজ করা এবং ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট সাইজের।
3 ইঞ্চি থেকে কাজ করা
পাটাতন পেয়ে যাবেন মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা। প্রাইস থাকবে, পূর্বে ছিল 55,000 টাকা, বর্তমানে প্রাইস থাকবে 47,000 টাকা। ঈদ উপলক্ষে আর 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 46,000 টাকার সাথে একটা ম্যাট্রিক্সও ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি থাকবে মাত্র 46,000।
জি, মাত্র 46,000 টাকা ভাই।
ডেলিভারি চার্জ সেটা কাদের বহন করতে হবে?
সূর্যমুখী ডেলিভারি চার্জ অবশ্যই আমার কাস্টমার ভাইদেরকে বহন করতে হবে, প্রবাসী ভাই কিংবা বাংলাদেশের ভাই যেই প্রান্তে থেকে দেখেন না কেন, ডেলিভারি চার্জ অবশ্যই আমাদের কাস্টমার ভাইদেরকে বহন করতে হবে।
আচ্ছা, কাস্টমার তো বহন করে নিয়ে যেতে হবে।
জি জি, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন 2024 আরেকটা সূর্যমুখীর খাটের আপডেট কালেকশন চলে আসছে ভাই, একদম ভাই মাথা নষ্ট করা ডিজাইন একটা।
নতুন মডেল
আপনি যদি এই জায়গায় চলে আসেন, ভিডিও থেকে একদম ফুল স্ক্রিনে দেখাতে পারবেন আমাদের ভিউয়ার্সদেরকে। আমাদের ভিউয়ার্স অবশ্যই আপনাদেরকে ভিডিও দেখে ফার্নিচার গুলো ক্রয় করে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে আমাদের ভিডিওর।
ভাই, এরকম বেডরুম সেট যদি বিয়সরা বানিয়ে নিতে চান,
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে, বেডরুম সেটও ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা 6 ফিট বাই 7 ফিট সাইজের, 100% চিটাগাং সেগুন কাঠের। এটা 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
2.5 ইঞ্চি দিয়ে কাজ করা
হ্যাঁ, 2.5 ইঞ্চি থেকে কাজ করা, ফুল বক্সে আছে, 6 ফিট বাই 7 ফিট সাইজের। পূর্বে প্রাইস ছিল যেগুলো আমরা 3 ইঞ্চিতে বানাইছি 48 থেকে 50, বর্তমানে এই খাটের প্রাইস থাকবে মাত্র 44,000 টাকার, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাবে।
মাত্র 44,000 টাকা।
ভাই ভালোবাসার লাভ খাট, আজ আপনি ভালোবাসায় ভুগতেছেন, আমার ভাবিদের ভালোবাসার সেই খাট, ভাই ভাবিদের গিফট করবে, সেই ভালোবাসার লাভ খাটটি কিন্তু ভাই থেকে কালেক্ট করতে হবে।
লাভ কাঠ। ওয়াও ভাই, কি সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা।
একদম হাতে খোদাই করে নকশা, 100% চিটাগাং সেগুন কাঠের ভাই।
বিছানা কি কাঠের থাকে?
বিছানা পেয়ে যাবেন মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা, সাথে ম্যাট্রেস একটা পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনার প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা, 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্স।
কাজ করা হাইসে কি কাঠের ভাই?
জি, হাইসা চিটাগং সেগুন কাঠের, পাটাতন মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা।
ওকে,
পাশাপাশি এখানে আছে সে ভিক্টোরিয়া রাজা খাট। এই ভিক্টোরিয়া খাটটি, যে ভিক্টোরিয়া রাজা খাট, সেই ভিক্টোরিয়া খাটের প্রাইস ছিল পূর্বে 75 থেকে 80 হাজার টাকা, অনেক দোকানদার সেল করছে।
ভিক্টোরিয়া রাজা খাট। ওয়াও, আচ্ছা
আমি আজকে আমার প্রবাসী ভাইদের জন্য এই আপনার ভিডিওতে আপনার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আমাদের প্রাইস গুলো ধারণা পেয়ে যাবে।
আচ্ছা,
এই খাটের প্রাইস ছিল পূর্বে 75,000 থেকে 80,000 টাকা সেল করছে, বর্তমানে রাখবো মাত্র 62,000 টাকার সাথে একটা ম্যাট্রেস ইনশাল্লাহ ফ্রি থাকবে।
62,000 টাকা প্রবাসী ভাই বোনদের জন্য
এই বাংলাদেশের এই প্রথম আমি দিচ্ছি এসএম ফার্নিচার থেকে মাত্র 62,000 টাকা খাট, শুধু চান্দাত পুজোতে কুরবানিদের সাথে ম্যাট্রেস ইনশাল্লাহ আপনারা ফ্রি পেয়ে যাবেন।
62,000 টাকা।
জি
ভাই যে কোনো কালার তারা বেছে নিয়ে যেতে পারবে।
অবশ্যই ভাই, কালার এখানে বিভিন্ন ক্যাটাগরির ম্যাট্রেস আছে, আপনি ম্যাট্রেস দিতে পারবেন, বাট কালার যেটা আপনার পছন্দ হয় ওই কালার আমরা আপনাকে দিতে পারবো। এই যে সময় আমরা বানিশ করবো এই সময়ের ভিতরে আপনাকে আমরা ম্যাট্রেস ইনশাল্লাহ দিয়ে দিব।
আমরা পিছনে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম,
পাশাপাশি এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটা সূর্যমুখীর আপডেট আরেকটা কালেকশন, যেটা হচ্ছে আমার এক কাস্টমার ভাই উনি কাস্টমাইজ করে নিয়েছে, দুইটা ড্রয়ার দিয়েছে দুই পাশে, অনেকে সাইডে গ্লাসও দেয়, অনেকে দেয় না, উনি দেয়নি।
দুইটা ড্রয়ার দিতে যায়
এটা হচ্ছে সূর্যমুখীর 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট সাইজের। পূর্বে প্রায় ছিল 48 থেকে 50, বর্তমানে রাখবো মাত্র 44,000 টাকার সাথে একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন
সাথে ম্যাট্রিক্স মাত্র 40,000 টাকা।
মাত্র 44,000 টাকা। পাশাপাশি এখানে ইউজ পরিমাণ ডাইনিং টেবিলের কালেকশন স্টকে দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে।
দেখি
যেহেতু কুরবানি চলে আসছে, আমাদের ভিউয়ারদের জন্য ইউজ পরিমাণ ডাইনিং টেবিলের কালেকশন আমরা স্টক রাখছি, যেমন
ভাই, ডাইনিং এ বসে কিন্তু কোরবানি ঈদে গরু খাইবে ভাই।
ইনশাল্লাহ ভাই তাদের জন্য চিন্তা করে ভাই, জি সেই চিন্তা করে ভাই ডাইনিং টেবিলের কালেকশন আজকে ইউজ পরিমাণ রাখছি, যেহেতু আপনার পূর্বের ভিডিওগুলো দেখলে অবশ্যই ভিউয়ার্স বুঝতে পারবে।
ডাইনিং টেবিল অনেক অল্প বাজেটে বড়।
ভাই মাথা নষ্ট করে একটা ডাইনিং টেবিল আনছে আমাদের ভিউয়ার্স, ডাইনিং শুধু শুরু থেকে শেষ পর্যন্ত। এটা হচ্ছে সেই রাজকীয় স্টাইলের চেয়ারটা ভাই, যেটা আল্লাহর রহমতে আমরা দীর্ঘ অনেকদিন যাবত অনেক পিস সেল করছি।
ওয়াও, চতুর্দিকে নকশা করা।
একদম চতুর্দিকে নকশা করা দেখতে পাচ্ছেন, একদম কাঠের ফাইবারটা যদি এটার কাঠ থেকে নকশা করা হচ্ছে 2 ইঞ্চি কাঠ থেকে, আপনি এটা 2 ইঞ্চি পাকা পাবেন না, কাজ করা হয়েছে 2 থেকে, এটা আপনি 2 এর কিছুটা কম পেয়ে যাবেন।
এটা কোন থেকে ভাই নকশা করা? ওকে ওকে, কাঠের ফাইবারটা দেখেন আপনারা।
এটা হচ্ছে চেয়ারের একদম ন্যাচারাল ফাইবারটা যদি আলহামদুলিল্লাহ দেখেন, এটা হচ্ছে ফুল বডি যে চেয়ারের ফাইবারটা যদি আল্লাহর রহমতে দেখেন, একদম ন্যাচারাল চিটাগং সেগুন 100% ভাই।
ওয়াও, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। ভাই আপনাদের ফল কয় পার্সেন্ট থাকে ভাই?
ভাই পল 10 থেকে 12% আপনি পেয়ে যাবেন, 100% চিটাগং সেগুন কাঠের আপনি পল থাকবেই ভাই, 10 থেকে 12%।
হ্যাঁ ভাই, ফল থাকবে অবশ্যই।
যদি কেউ বলে যে ভাই চিটাগং সেগুন কাঠের পল ছাড়া দিবেন, সেক্ষেত্রে ভাই পল ছাড়া হয় না ভাই, দিব কোন জায়গা থেকে?
ফল ছাড়া তো হবে।
যেমন একটা কাঠের তক্তা আছে 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি, সেই জায়গা থেকে যদি 2 ইঞ্চি একটা পলের জায়গা পড়ে, সেটা কোনো দোকানদার কোনো সময় ফালাইতে যাবেন।
হ্যাঁ
যদি আপনি সেই দোকানদার, যেমন এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 50,000 থেকে 55,000 টাকা, আপনি যদি তারা ডাবল কস্টিং দেন, সেক্ষেত্রে আপনাকে হয়তো বা পল ছাড়া একটা প্রোডাক্ট দিতে পারবে, বাট কাঠের সাইজ পাবেন ছোট।
ওকে, ও ওকে ভাই, এটা পায়া কয় থাকে?
এটা হচ্ছে ফুল, এটার পায়ে থাকতেছে ভাই 5.5 বাই 5.5, এটার চেয়ারের পায়ে থাকবে 3 3, এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট সাইজের একটি ডাইনিং টেবিল।
5.5 বাই 5.5, পায়া 3 3। ওয়াও,
এই কুরবানিতে যারা একটা ডাইনিং টেবিলে বসে খাইতে চাচ্ছেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটি মাত্র রাখবো প্রাইস 58,000 টাকা।
নকশা
আপনার চ্যানেল দেখে আসতে রাখবো মাত্র 55,000 টাকা। আমার প্রবাসী ভাইদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 53,000 টাকা।
মাত্র 53,000 টাকা।
মাত্র 53,000 টাকা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। অবিশ্বাস্য হলো সত্যি, মাত্র এসএম ফার্নিচার দিবে আপনাকে 100% চিটাগং সেগুন।
ফার্নিচার থেকে নিয়ে যেতে পারবেন অল্প বাজেটে।
যে অল্প বাজেটে ডাইনিং টেবিল নিতে পারবেন। যেমন আরো আমাদের অ্যাডভান্সের সিস্টেম হচ্ছে ভাই, আগে 50 থেকে 30% টাকা অ্যাডভান্স করবেন, আপনি প্রোডাক্টটা টোটাল কমপ্লিট করবো আমরা, দেন আপনার পিক আপে যেদিন আপনি নিতে যাবেন অথবা আমরা দিব ডেলিভারি, সেদিন আপনি ফুল পেমেন্টটা আমাকে ক্লিয়ার করে দিবেন।
ভাই আপনাদের যে অ্যাডভান্স করে সিস্টেমটা কেরকম বলে দিতে দোকানে ক্লিয়ার করে সেটা
দোকানে ক্লিয়ার করতে হবে প্রোডাক্টের বিলটা, সম্পূর্ণ বিলটা।
হ্যাঁ,
যেমন পাশাপাশি এখানে একটা আছে আপনার কঙ্কাল মডেলের ডাইনিং টেবিল আছে ভাই।
সেমি ভিক্টোরিয়া
এটা হচ্ছে সেই কঙ্কাল মডেলের ডাইনিং টেবিল যেটা আমরা মাত্র আজকে নিয়ে আসলাম। এটা হচ্ছে সেই কঙ্কালের ভিতরে আবার লাভও আছে ভাই, ভালোবাসা তো একটু রাখবে ভাই, এটা তো এত কষ্ট করে এটার ভিতরে দিচ্ছি, একটু ভালোবাসা এটার ভিতরে রাখছি।
নিয়ে আসছেন, ওয়াও, লাভও আছে। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা লাগছে,
এটা যেমন উপরে পিতল খুদাই করে নকশা করা আছে জি, এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
পিতলের নকশা করা, ওয়াও,
এটা হচ্ছে আরেকটা চেয়ারের মডেল, ওয়াইফাই মডেল ভাই, ওয়াইফাই মডেলের চেয়ার আছে জি, যেটা ভালো লাগে।
ওয়াইফাই মডেল, ভালো লাগবে সেটাই নিয়ে যেতে পারবে।
যেমন আপনার পিছনে আরেকটা আছে যেটা হচ্ছে চাকালাভ মডেল, চাকালাভ মডেল, এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট সাইজের একটি ডাইনিং টেবিল।
দেখালা
যেই ডাইনিং টেবিল আপনার ভালো লাগে কেন কেন সেই চেয়ার দিয়ে মাত্র প্রাইস পড়বে 34,000 টাকা।
যে
এস এম ফার্নিচার থেকে নিতে পারবেন 6 ফিট বাই 3.5 ফিট সাইজের ডাইনিং টেবিলটি।
ডাইনিং টেবিল চেয়ার কটা থাকতেছে ভাই?
জি, চেয়ার ভাই 100% 6টা থাকবে ভাই, জি 6টা থাকবে।
মাত্র 6টা থাকবে।
পাশাপাশি এখানে আছে 2024-এর নৌকার ভার্সন আসছে ডাইনিং টেবিল, নৌকা মডেলের ডাইনিং টেবিল 6 ফিট বাই 3.5 ফিট সাইজের, 100% চিটাগং সেগুন কাঠের চেয়ারের ডিজাইনটা পেয়ে যাবেন।
মডেল, হ্যাঁ
এটা হচ্ছে চেয়ারের পায়া হচ্ছে 3 3 জি, ফুল ভিক্টোরিয়া একটি ডাইনিং টেবিল, পায়া থাকবে 6 6, টেবিলের যে পায়া আছে ওটা থাকবে 6 6।
কি কাজ করে?
যেহেতু ভাই নৌকা অবশ্যই একটু মজবুত রাখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
100% চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল পুরো প্রাইস ছিল 62,000 টাকা, বর্তমানে কোরবানি উপলক্ষে রাখবো মাত্র আপনার 57,000 টাকা।
মাত্র 57,000 টাকা,
আমার প্রবাসী ভাইরা যেটা অবশ্যই আপনার ভিডিও দেখে তাদের জন্য রাখবো মাত্র 54,000 টাকা। জান মাত্র 54,000 টাকা হলে আমার প্রবাসী ভাইরা ডাইনিং টেবিল আমাদের থেকে ক্রয় করতে পারবে।
মাত্র 54,000 টাকা, মাত্র ওকে নিয়ে যেতে পারবে।
পাশাপাশি এখানে আছে বাম্বু পিলার খাট ভাই, বাম্বু খাট যেটা হচ্ছে এই 2023 বলেন 2024 বলেন, এখনো বর্তমান আল্লাহর মতো ইউজ পরিমাণ রানিং আছে এই খাটটি।
বাম্বু পিলের কাজ, ওয়াও ভাই, হাতাটা কয় থেকে কাজ করে ভাই?
এই পায়াটা হচ্ছে ভাই একদম আস্তে গাছ থেকে কাজ করা বললেই চলে। এখন যেহেতু বেড়ে নিয়ে আসছে গোল গাছ, এটা আপনার মাপ দিলে আপনার পায়াটা বের হবে না সাইজটা।
হ্যাঁ,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সাইজের, 100% চিটাগং সেগুন, সলিড 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা। এই ফুল একদম সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ভাই।
3 ইঞ্চি থেকে কাজ করা। ওকে,
কাঠের শেপগুলো যদি আপনি আমাদের ভিউয়ার্সদেরকে একটু দেখিয়ে দেন, আলহামদুলিল্লাহ আপনি
দলটা দেখেন, সম্পূর্ণ এটা হাতে কুদে করে নকশা না ভাই?
এইটা সম্পূর্ণ হাতে খুদাই করে নকশা ভাই। একটা মিস্ত্রি আল্লাহর রহমতে কি না ফুটাইতে পারে, আল্লাহর রহমতে একটা মিস্ত্রিকে আল্লাহ যেই পরিমাণ ওনার জ্ঞান দিয়েছে, আল্লাহর রহমতে উনি সেই পরিমাণ ওনাকে একটা নকশা ফুটিয়ে উঠায়।
নকশাটা বানাইতে আর কি।
জি জি, আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু দিয়েছে একটা কাঠের ক্ষেত্রে, সব ভালো মন্দ সবকিছুই রাখছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিয়েছে।
আপনাকে ভাই মানুষ যেমন আমরা ভালো আছি এবং কাঠও ভালো আছে, খারাপ সব দিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ আছে না, অবশ্যই
আমরা মানুষ খারাপ আছি ভালো আছি সবই আছে ভাই।
সবই আছে। হ্যাঁ
যেহেতু অনলাইনের বাজার ভাই, ভালো মন্দ অভাব নাই, শেষ। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে একটা দোকান ভালো করে দেখে জাস্টিফাই করে একটা প্রোডাক্ট ক্রয় করবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা রিকোয়েস্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই খাটের প্রাইস ছিল পূর্বে 65,000 টাকা, বর্তমানে রাখবো মাত্র 58,000 টাকা, সাথে একটা ম্যাট্রেস ইনশাল্লাহ ফ্রি পেয়ে যাবে।
সাথে একটা ম্যাট্রেস ফ্রি, 58,000 টাকা।
এই পাশাপাশি এখানে আরেকটা পিলার আছে, এটার প্রাইস রাখবো 58,000 টাকা, 3 ইঞ্চি থেকে কাজ করা, সলিড খুদাই করে নকশা করা।
এটার প্রাইস 58,000 টাকা।
এটার প্রাইসটা 58,000 টাকা রাখবো, ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট সাইজের, 100% চিটাগং সেগুন কাঠের ভাই।
কি কাঠের ভাই?
বিছানা পেয়ে যাবেন 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
ওকে,
পাশাপাশি অনেকে ভাই, অনেকে স্বাদ আছে বা অনেকে সাধ্য নাই, তাদের জন্য এসএম ফার্নিচার সর্বদাই থাকবে ইনশাল্লাহ। এই খাটের প্রাইস থাকবে ভাই মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকার সাথে একটা ম্যাট্রিক্স পেয়ে যাবেন ভাই।
মাত্র 25,000 টাকা। বিছানা কি কাঠের
সব কাঠের সাথে ম্যাট্রিক্স দিচ্ছি, এটার সাথে যদি না দেয় আমার অবশ্যই আমার ভাই ব্রাদার অবশ্যই রাগ করবে, তাদের জন্য এই খাটটি রাখবে মাত্র 25,000 টাকা, সাথে ম্যাট্রিক্স ফ্রি।
বলবে? হ্যাঁ, ম্যাট্রিক্স বিছানা কি কাঠের ভাই?
বিছানা মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা, যেটা আপনি 1 লাখ টাকা দিয়ে কিনবেন, সাথে 1 ইঞ্চি মোটা মেহগনি পাবেন, সে 25,000 টাকার খাটের সাথে আপনার সেই মেহগনি পাবেন, সাথে আবার ম্যাট্রিক্স পেয়ে যাবেন, সাথে 20 বছরের লিখিত গুণের গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একটা মেয়াগুনি 20 বছরের গুণের গ্যারান্টি।
জি, পাশাপাশি এখানে আরেকটা আছে মাত্র 25,000 টাকা রাখবো আমাদের ভিউয়ারদের জন্য। এই খাটটি ইউজ পরিমাণ খাটের কালেকশন, যত ফার্নিচার বলেন আল্লাহর মতো আছে ভাই।
ওয়াও,
যেহেতু একটা আঁচল খাট আছে আমাদের ভিডিওতে আজকে দেখ, আঁচল খাট ভাই, আজকে প্রথম নাম শুনছেন নাকি ভাই আঁচল খাটের?
খাট ভাই, আসল খাট।
এই যে আঁচল খাট ভাই, এটা 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা ভাই।
হ্যাঁ ভাই, আজকে না নতুন না।
এটা ফুল বক্সে নিলে পড়বে মাত্র 39,000 টাকা, সেমি বক্সে নিলে পড়বে আমাদের ভিউয়ারদের জন্য মাত্র 34,000 টাকা, সাথে একটা ম্যাট্রেস ইনশাল্লাহ ফ্রি পেয়ে যাবেন। জি,
ভাই তারপরে কি দেখে যাচ্ছিলেন ভাই?
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ কিছু আমাদের ওয়াল শোকেস, ড্রেসিং টেবিলের কালেকশন আছে। আমাদের ভিউয়ারদের জন্য একটা ওয়াল শোকেস আছে, যেমন একটা হচ্ছে গ্লাসের একটি ওয়াল শোকেস।
গ্লাসের অল্প
আমার অনেক ভাই বলেন ভাবি বলেন, ভাইদের একটা শখ থাকে না বলতে, ভাইদের শখ থাকে হচ্ছে ভাবিদের উপরে, ভাবিরা শখ থাকে ভাইদের উপরে। তাদের জন্য এই চিটাগং সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট, এটার ভিতরে থাকবে 10 মিলি গ্লাস, আর পিছনে থাকবে লুকিং গ্লাস।
কি 10 মিলি গ্লাস থাকবে?
যেমন আপনি একটা প্রোডাক্ট রাখছেন, পিছনে দুইটা দেখা যাবে।
হ্যাঁ, দুইটা করে দেখা যায়,
এটা সামনেও গ্লাস, চতুর্দিকে বলতে গেলে গ্লাস দিলে আপনি পারবেন। এই পাশেও গ্লাস হয়, বাট এটা একটু টেকসইয়ের জন্য আমরা দুই পাশে কাঠ দিয়েছি।
ওকে,
এটার ভিতরে গামারি কাঠ, মাঝখানে 10 mm মোটা গ্লাস, বাহিরে সম্পূর্ণ চিটাগং সেগুন, পিছনে 6 মিলি গর্জনের প্লাইবোর্ড। পূর্বে প্রাইস ছিল 48 থেকে 40,000 টাকা, বর্তমানে রাখবো হচ্ছে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা।
পাশাপাশি একটা ড্রেসিং টেবিল চাচ্ছেন, মিলিয়ে নেবেন, আজ চলে আসুন এসএম ফার্নিচার, ইনশাল্লাহ ফুল বেডরুম সেটআপ ইনশাল্লাহ স্টকে আছে।
মডেল।
আপনি খাট চাচ্ছেন, খাটও বর্তমানে স্টকে আছে। আপনি ওয়াল ক্যাবিনেট চাচ্ছেন, ওয়াল ক্যাবিনেট আমাদের ভিডিওতে আছে ইনশাল্লাহ।
ওকে,
ভাই আমরা একটা ভিডিওতে আমরা শুরু থেকে দেখাইতে গেলে অনেক, অবশ্যই ভাই এই ওয়াল শোকেসটির প্রাইস হবে 36,000 টাকা, ড্রেসিং টেবিলটি পড়বে মাত্র 16,000 টাকা।
বেডরুম সেটগুলো তো আপনারা বানিয়ে দিতে পারবেন।
এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে ভাই মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস পড়বে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, 4 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট মাত্র 32,000 টাকা ভাই।
মাত্র 32,000 টাকা।
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ ওয়াল ক্যাবিনেট আছে, মাত্র 32,000 টাকা রাখবে, ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে।
এটা ভালো লাগে সিটে বেশি নিয়ে যেতে পারবেন।
জি অবশ্যই এটা ভাই মাত্র 28,000 টাকা, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, পিছনে 6 মিলি গর্জনের প্লাইবোর্ড, 100% চিটাগং সেগুন কাঠে, 20 বছরের লিখিত গুণের গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
মাত্র এটা 28,000 টাকা। সেগুন কাঠ। ভাই আপনার পিছনে একটা পড়ার টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই পড়ার টেবিল মূলত বানাই না সচরাচর, যেহেতু একটা পড়ার টেবিল আপনি দেখছেন ভিডিওতে দেখাই দিচ্ছি। এই পড়ার টেবিলের প্রাইস হচ্ছে ভাই, হ্যাঁ এক ভিউয়ার্স অর্ডারই যাতে বার্নিশ করা দেখতেছেন, এটা কাজ চলতেছে।
দেখেন অর্ডারই একদিকে আছে। দেখেন কাঠের ফাইবারটা দেখুন
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভাই। কেন চিটাগং সেগুন কাঠের পড়ার টেবিল বানাই না আর ভিডিওতে দেখাই না?
আপনাদের শোরুমে যা যা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
আমার শোরুমে যা আছে আল্লাহর মতো সব চিটাগং সেগুন কাঠের। আমরা পড়ার টেবিলটা কেন দেখাইতে চাই না ভিডিওতে?
হ্যাঁ,
যেমন একটা পড়ার টেবিল বানাইছি কত ভাই, 26,000 টাকা অর্ডার নিচ্ছি, 26,000 টাকা অর্ডার নিচ্ছে একটা পড়ার টেবিলের, বাট এটার ভিতরে কোনো কিছু নেই, আপনার সিস্টেমের অভাব নাই ভাই এটাতে।
26,000 টাকা অর্ডার দিচ্ছেন ভাই। ভিউয়ার্সরা তো বলবো এটা আমাদের কোনো কিছুই নাই ভাই।
হ্যাঁ, বাট এটা চিটাগং সেগুন, এটা চিটাগং সেগুন কাঠ, এটা সব ভাই কাঠের থিকনেসের উপরে প্রাইসটা ভেরিফাই করে।
আচ্ছা, সিস্টেম এটা তার উন্নত করে বানায় নিছে। দেখেন ভিতরে কাঠের ফাইবারটা দেখেন, হ্যাঁ কাঠের থিকনেস। আচ্ছা
এটা 1 ইঞ্চি দিয়ে করছে উনি চতুর্দিক দিয়ে, আপনি যদি আরো কাঠের থিকনেস কমায় দেন প্রাইসও কমে আসবে।
আচ্ছা, কমে যাবে, বানালে বেড়ে যাবে।
বাট চিটাগং সেগুন কাঠের প্রোডাক্ট আপনার 3-4 হাজার টাকা কমবে বেশি গেলে, কিন্তু আপনি চিটাগং সেগুন কাঠের একটা প্রোডাক্ট পড়ার টেবিল কিনলে ভাই প্রাইস ইউজ পরিমাণ আসবেই।
হ্যাঁ
কেন?
হ্যাঁ হ্যাঁ,
বোর্ডের একটা পড়ার টেবিল কিনতে পারবেন 4,4200 টাকা হলে, কিন্তু চিটাগং সেগুন কাঠের পড়ার টেবিল আমরা সচরাচর বানাই না এই কারণে, যেমন চিটাগং সেগুন কাঠ দিয়ে একটা পড়ার টেবিল বানাইলে আলমারির যে একটা মজুরি আছে সেই আলমারির মজুরি থেকে বেশি নেয় একটা পড়ার টেবিলের মজুরি, যে কারণে আমরা বানাই না।
4,300। হ্যাঁ, একটা পড়ার টেবিল। হ্যাঁ, অনেক ঘন করে বানানো হয়েছে।
বাট এখানে আরেকটা, এটার প্রাইস হচ্ছে 26,000 টাকা।
দাম বলে 26,000 টাকা।
পাশাপাশি এখানে একটা সিস্টার ডোর আছে, যারা ব্যাচেলার অথবা আমার জায়গা কম স্বল্পতা কম ভাই এই অর্ডারটি নিতে পারেন। এটা হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, ডয়ারের তলা 6 মিলি গর্জনের প্লাইউড।
সম্পূর্ণ সেগুন কাঠের,
ভাই আপনি উইটা দাঁড়াই থাকবেন ভাই, আজকে ভিডিওতে লাইভে দেখাবো ভাই, আপনি উইটা দাঁড়াই থাকতে পারবেন ভাই আজকে।
6 মিলে গর্জনের ফ্লাইবোর্ড। আচ্ছা ভাই দেখান ভাই, আপনার পুরোপুরি উঠতে পারছেন দি ভাই।
ভাই এটার উপরে পুরাই উইটা দেখাইলাম আজকে ভাই, কোনো ভিডিওতে দেখাই না, আজকে দেখাই দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোবটি, ভিতরে বাইরে সব সেগুন কাঠ, ডয়ারের তলা 6 মিলি গর্জনের প্লাইউড দিয়ে মাত্র রাখবো 18,000 টাকা, সাথে লিখিত 2 বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
কত ভাই? মাত্র 18,000 টাকা। আচ্ছা, সাথে 20 বছরের কোনো গ্যারান্টিও পেয়ে যাবেন।
জি,
ওকে, এরপরে কি দেখা যাচ্ছে?
পাশাপাশি এখানে আরো কিছু ওয়ার্ডরোবের কালেকশন আছে, যেটা হচ্ছে ভিতরে গামারি বাইরে সেগুন, পিছনে গর্জনের 6 মিলি প্লাইউড দিয়ে ওয়ার্ডরোবটির প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
ওয়াও, ওকে, মাত্র 22,000 টাকা।
এটাও 22,000 টাকা, মাত্র 28,000 টাকার রাজকীয় স্টাইলের ওয়ার্ডরোব নিতে পারবেন ভাই।
এটাও 22,000 টাকা সিম্পল। ওয়াও ভাই, এটা হাতাটা কয় বাজে?
এটার পায়াটা হচ্ছে 600 থেকে নেওয়া ভাই। রান্দা সিরিজের পর মনে করেন আপনার কাটিং সবকিছু বাদ দিয়ে মনে করেন 5-5 আছে আপনি।
হ্যাঁ, কাজ যতটুকু হয়ে গেছে। ওকে,
আর পাশাপাশি আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এটাও ভিতরে বাইরে ভাই 28,000 টাকা শুরুতে বলে দিয়েছি।
দামটা ভাই 2,500। ওকে,
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা হলে সুন্দর চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোবটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।
মাত্র 24,000 টাকা।
আজকের ভিডিওটা আমরা এই জায়গায় শেষ করতে চাচ্ছি।
আচ্ছা,
যেমন আমাদের আসার লোকেশন আমরা আবারও বলে দিচ্ছি, আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামরান স্কুলের পাশে কিংবা পানির ওয়াসার অফিসের রোড নাম্বার হচ্ছে 1-এ 29 নম্বর, 29 নম্বর হাউসে আমাদেরকে পেয়ে যাবেন। এসএম ফার্নিচার অবস্থিত।
ওকে,
আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের আমাদের যোগাযোগের ফোন নাম্বারটি দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। BD SAEED Vlogs এর পক্ষ থেকে আপনাদেরকে সবাই স্বাগত অভিনন্দন জানিয়ে শুরু করতে চাচ্ছি আজকের ভিডিও।
সবাইকে বিডিসাইড ব্লগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখনই শেষ করলাম ভিডিও।